তোমরা সবাই ক্লাস টেনে? সবাই তোমরা সিস্টার নিবেদিতার নাম শুনেছো? হ্যাঁ, শুনেছো? হ্যাঁ, ভেরি গুড। সিস্টার নিবেদিতা কোথাকার মানুষ ছিলেন? আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ডে ওনার বাড়ি ছিল। উনি এসেছিলেন ভারতবর্ষে। কে নিয়ে এসেছিলেন তাকে? গুড। স্বামী বিবেকানন্দ নিয়ে এসেছিলেন তাকে ভারতবর্ষে। কিসের জন্য? ভারতবর্ষের যারা মেয়ে আছে না, তখনকার দিনে তোমাদের মতো তোমরা আজকে পড়তে আসছো স্কুলে, তখনকার দিনে স্কুলে মেয়েরা পড়তে যেত, ঘর থেকে ধরে নিয়ে আসতে হতো, টেনে নিয়ে আসতো, ঘর থেকে নিয়ে এসে পড়াশোনার ব্যবস্থা করতে হবে। স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন যে ভারতবর্ষের মেয়েরা শিক্ষায় শিক্ষিত হোক। স্বামী স্বামীজি বলতেন, স্বামী বিবেকানন্দ বলতেন যে একটা পাখায় কোনো একটা পাখি উঠতে পারবে না, পারে? ডানা কেটে দিয়ে উঠতে পারবে পাখি ওঠার জন্য দুটো ডানার দরকার।
না।
এই দুটো ডানার মধ্যে একটা হচ্ছে এই তোমার তোমাদের ছেলেরা, আর একটা হচ্ছে মেয়েরা। দুটো ডানা সমান হয়, যদি একটা ডানা কোনো ভাঙা হয় তাহলে পরে হবে
না।
দুটো ডানা যদি সমান শক্তিশালী হয় তাহলে পরে সেই পাখিটা উঠতে পারে। আর সেই পাখিটা হচ্ছে ভারতবর্ষ। সেই ভারতবর্ষ নামক পাখিটা ভালোভাবে এগোতে পারবে যদি তাদের মেয়েরা এবং ছেলেরা উভয় পক্ষেই ভালোভাবে শিক্ষিত হচ্ছে। স্বামী চেয়েছিলেন শিক্ষা। স্বামীজি অনেক জায়গায় তার স্বামী বই পড়লে দেখতে পাবে বারবার বলছেন শিক্ষা শিক্ষা শিক্ষা। কোন শিক্ষা? স্বামীজি বলছেন তাকেই আমি শিক্ষা বলে বলি যে শিক্ষায় মানুষ নিজের পায়ের ওপর দাঁড়াতে পারে। অর্থাৎ আমার ভিতরে যে শক্তি আছে না, অনেক শক্তি আছে, সেই শক্তির যাতে জাগরণ হয়, নিজের পায়ের উপর দাঁড়াতে পারে, এরকম শিক্ষার কথা বলেছিলেন স্বামী। আবার বলছেন স্বামী তাকেই আমি শিক্ষা বলি যে শিক্ষা মানুষকে সিংহ সাহসিকতা এনে দেয়। সিংহ যেমন সাহসী, সেরকম সিংহ সাহস এনে দেয় ভেতরে, তাকেই আমি শিক্ষা বলি মনে। তো স্বামীজি এই শিক্ষার কথা বলেছিলেন যাতে আমরা নিজের পায়ের উপর দাঁড়াতে পারি। শুধুমাত্র চাকরি চাকরি চাকরির জন্য নয়, আমরা অনেক কাজ করতে পারি। যেমন ধরো গ্রামে তোমরা হাঁস মুরগি পালন দেখো তো, বাড়িতে অনেকে তোমাদের হাঁস মুরগি পালন, সেটা যদি আরো বেশি করে করা যায়, একটা দুটো হাঁস থেকে চারটে হাঁস, ছটা হাঁস, দশটা হাঁস, পনেরোটা হাঁস বা মুরগি থেকে এরকম বানালে পরে সেটাই কিন্তু একটা ইনকামের পথ।
তোমাদের পুকুর থাকলে পরে সেই পুকুরে মাছ চাষ করে সেখান থেকে একটা ইনকামের পথ হয়। তোমরা যারা এখানে, আমরা আসছিলাম যখন প্রচুর ভুট্টা, ধান এই এই উত্তর দিনাজপুরে প্রচুর হয়। মাঠে কাজ করে তোমাদের মেয়েরাও, আমাদের মেদিনীপুরে যদি যাও কখন দেখবে মেয়েরা মাঠে কাজ করছে। হ্যাঁ, মেদিনীপুর খুব এগিয়ে যাওয়া একটা ডিস্ট্রিক্ট, যেখানে এডুকেশনের হার সব থেকে বেশি পশ্চিমবঙ্গে। তো সেখানে মেয়েরাও মাঠে কাজ করে, এখানেও মায়েরা সব মাঠে কাজ করে আমি দেখি। তোমরাও যখন অবসর পাবে তোমাদের মায়েদের সঙ্গে, তোমাদের বাবাদের সঙ্গে তোমরাও মাঠে গিয়ে একটু করে কাজ করবে। তাতে কি হয়, নিজের পায়ের উপর দাঁড়ানোর শক্তি পাওয়া যায়। আমি করতে পারি, আমার দ্বারা সম্ভব, এরকম শক্তি পাওয়া যায়। স্বামীজি এই শিক্ষার কথাই বলেছিলেন। আর বলেছিলেন মানুষের সেবা করতে। মানুষের সেবা বিভিন্ন ভাবে করতে পারি আমরা। তুমি যে তোমাদের ক্লাসে যে আছো পড়াশোনায়, হয়তো কেউ এই মেয়েটি হয়তো খুব ভালো পড়াশোনায়, তার থেকে একটু কম যে পড়াশোনা জানে তাকে একটু দেখিয়ে দিলে, একটু অঙ্ক দেখিয়ে দিলে, কাউকে একটু ইংরেজি দেখিয়ে দিলে, কাউকে একটু ভূগোল দেখিয়ে দিলে, কাউকে একটু ইতিহাস দেখিয়ে দিলে, পরস্পর পরস্পরকে সাহায্য করে তোমরা বড় হতে পারো। এভাবেও মানুষের উপকার করা যায়। তুমি হয়তো দুটো ভালো খাচ্ছ, তোমার পাশের বাড়ির একটি মেয়ে বা ছেলে সে ভালো খেতে পায় না, তাকে একটু তোমার খাবার ভাগ করে দিলে, সেভাবেও মানুষের উপকার করা যায়। এরকম ভাবে মানুষের উপকার করার জন্য স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবেই করতে পারি, তার জন্য পয়সার দরকার, আমাদের যা আছে তাই দিয়েই করতে পারি। তোমার পাঁচটা খাতা আছে, পাঁচটা খাতার মধ্যে তোমার পাঁচটা খাতার দরকার নেই, একটা খাতা তুমি তোমার ভাইকে দিলে, এটা খাতা তুই ব্যবহার কর, সেভাবেও তুমি তোমার উপকার করতে। এইভাবে অনেক উপকার। এই উপকার, মানুষের উপকারের কথা স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মানব সেবার কথা স্বামী বিবেকানন্দ বলেছিলেন। এই যে দুই দিদিমণিকে দেখছো তোমরা, এই দিদিমণিরা এসছেন পরশমণি ফাউন্ডেশন বলে একটি ফাউন্ডেশন আছে, একটি সংগঠন আছে। এই দিদিমণি দুজনেই হচ্ছেন, ইনি একটা ইনি একটা স্কুলের হেডমিস্ট্রেস, হাওড়া দেশবন্ধু স্কুল, সেই স্কুলের ইনি হেডমিস্ট্রেস। আবার এনার একটা পরিচয় আছে, তোমরা যদি মোবাইল নিশ্চয় তোমাদের আছে, মোবাইলে দেখবে, যদি ইউটিউবে যাবে, ইউটিউবে যদি কুসুম ভট্টাচার্য যদি দেখো তাহলে এনার চেহারার সঙ্গে মিলে যাবে। ইনি অনেক বক্তৃতা দেন, ওই ইউটিউবে তোমরা বক্তৃতা শুনতে পাবে, কুসুম ভট্টাচার্য লিখে রাখো খাতা। এই তোমাদের এই ওনার বক্তৃতা শুনে তোমরা নিজেরা সমৃদ্ধ হবে। উনি আজকে কিছু বলবেন না, ওই বক্তৃতা তোমরা শুনবে, তাতে তোমরা অনেক সমৃদ্ধ হবে। ওনারা এসছেন তোমাদের কিছু স্টাডি মেটেরিয়ালস দেওয়ার জন্য। ওনারা অনেক কাজ করেন, যেমন ধরো গরিবদের খাওয়ার জন্য ওনারা রেশন দেন, যেমন ধরো গরিবদের বস্ত্র দেন, তারপরে এই কম্বল দেন ইত্যাদি, উইন্টার তারপরে স্কুলে বাচ্চাদের জ্যাকেট দেন, এরকম অনেক সাহায্য করেন। প্লাস এই স্টাডি মেটেরিয়ালস, এই খাতা পত্র, বই, পেন, পেন্সিল, জ্যামিতি বক্স ইত্যাদি দেন। এনারা আমাদের উত্তর দিনাজপুরের রায়গঞ্জ রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশনের নাম শুনছো?
এই রামকৃষ্ণ মিশন রায়গঞ্জে আছে, তোমরা যদি সুযোগ পাও যখন যাবে শহরে তখন একবার যেও ওখানে, কেমন? আর এখানে রামকৃষ্ণ মিশনে এসেছেন ওরা, এই তোমাদের স্কুলে আমরা আর একটা স্কুলে দিয়ে এলাম, এখানে তোমাদের স্কুলে একশোটা ছেলে মেয়েকে আমরা চারটে করে খাতা আর এই জ্যামিতি বক্স দেব। এটা তোমরা ব্যবহার করবে, কেমন? ব্যবহার করলে পরে এনারা ধন্য হবেন আর আমরাও ধন্য হব সকলে, তোমরা যদি ব্যবহার করো, কেমন? আর ব্যবহার না করে যদি ফেলে রেখে দাও তাহলে পরে কোনো উপকারে লাগবে না। তোমরা ব্যবহার করবে, তোমাদের হয়তো নিজেদের হয়তো থাকতে পারে, পাশাপাশি এটাও রাখবে ভালো করে। যখন মাধ্যমিক পরীক্ষা দেবে না, এইটাতে ভালো করে মাধ্যমিক পরীক্ষা দেবে, তার আগে অবশ্য ব্যবহার করে নেবে, কবজা ঠিক আছে কিনা দেখে নেবে, যেমন সব ব্যবহার ঠিক মতো হয়, কেমন? যদি ব্যবহার করবে তাহলে আমরাও খুশি হবো, তোমরাও উপকৃত হবে, আর যারা দিচ্ছেন তারাও ধন্য হবে, কেমন? স্বামী বিবেকানন্দ বলতেন, দাতা যিনি দাতা যিনি গ্রহণ করছেন সেই দাতা গ্রহীতার কাছে নতজানু হবে, তারপরে বলবে তুমি আমার দান কৃপা করে গ্রহণ করো। এটা স্বামী বিবেকানন্দের আইডিয়া ছিল, আইডিয়া আইডিয়াল স্বামী বিবেকানন্দ। সেই আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে কাজ করি, রামকৃষ্ণ মিশন এবং এনারা কাজ করেন, এনারা এসছেন। তো তোমাদের আমরা কিছু খাতা, তোমরা নিজেদের জায়গায় বসবে, তোমরা চারটে করে খাতা দেবো, চারটে করে জ্যামিতি বক্স দেবো। তোমরা ভালো থাকো, পড়াশোনা করো, বড় হও, মানুষ হও, আর দেশকে ভালোবাসো, ভারতবর্ষকে ভালোবাসো। দেশের জন্য কত লোক প্রাণ দিয়েছে, তোমরা ইতিহাস পড়ো যখন দেখবে কতজন প্রাণ দিয়েছে। সুতরাং দেশকে ভালোবাসা হচ্ছে আমাদের ব্রত। দেশকে যত ভালোবাসতে পারবো তত আমরা নিজেকেও ভালোবাসতে পারবো।
ওটা তুল। যে যত উপরে যাবে সে তত অঙ্কে ভালো নাম্বার পাবে। দাঁড়াবে না, দাঁড়াবে না, বসে বসে। খাতাটা কোথায়? বক্সটা কোথায়?
বাস বাস, হয়েছে।
সবাই একটু আশীর্বাদ দিয়ে।